ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ,
শালম ভাই কে কইব
মাশাআল্লাহ।
তিরিশ,
ওই যে কালকে মোটরের চ্যালেঞ্জ দিলে
তিরিশ টাকা, তিরিশ
দেও
না ভালো করে বানাবো।
আর বালাসি বানো না।
আমি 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 আমি
না রে বাবা, একশো টাকা থুয়া তোর মন খায় না কই তুই তো।
আমার কাম করা দেখলে
তুই আজকে থেকে আমলটা করা শুরু করে দে।
দেখবি হয়তো চল্লিশ দিনের আগে নাহলে চল্লিশ দিন পরে তুই সুসংবাদ ইনশাল্লাহ আল্লাহর তরফ থেকে আইব।
জান আপনার কাম মনে
আরে তুই যে সময় বান্ধব নাই না, আশ্চর্য, তোর রুমে তুই খালি রুমে নি।
তোরে কি রাত্রে জ্বালাই? আস্তে, তোর তো রাত্রে জ্বালাই না, তোর পড়ার উচিত তুই পড়বি, আধা ঘন্টা সময় লাগবো।
জানো ওই ওই যে এটা লন দাও দাও দাও।
আরেকজনে যে কি লাইফ করে
বুদ্ধি দেখতে বলে শুরু করে ঘুরতে গেলে কথা
আমি খাবো সবাই না।
কয়টা ফিনিশ দেখ,
কি তুমি কান্দো কে আব্দুর রহমান?
এই যে দেখ কয়টা এগারোশো। আচ্ছা
এটা একটু কামার
এর আগে আমি লাগবো অনেক আবার ইনসুলিন ডাক্তার ডাইলেন কয়বার
কাটতে দাও, আমার একটু টাইম টাইম মতন কাটতে দাও আমার।
বিশ হাজার টাকা গেছে আমার মনে হয় ওষুধ মতো চলতে হবে, আরো তো সময় আছে।
আমি আমার টাইম মতো কাটতে দাও তো।
কি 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 সে কও
এত বলে চিনই না।
না
দুই হাজার ছিল দুই হাজার ছিল
না না, আমি টাইম মতো কাটতে দাও।
দুই হাজার বড় এখন কি
দেখ
হুম, কাজ করতেছি এখানে, এখানে কাজ করতেছি আব্দুর
কেমন কেটে দেবে, দেখ একটু একটু
খাইবা তুমি খাইবা
রহমান।
দেখাই না, একটু দেখাই।
খাইলে কও তোমার খাওয়াই
এই যে এম বে এম বে আর এম সুদা,
এম এম কি এভাবে এভাবে
এই যে এম কাটলা, আবার এম কাটলা,
প্রথম হেঁটে দরকার গেছে
ভাষা এরকম
আবার এম কাটলা।
ঠান্ডা দেখে না হিটা দৌড় এটাই দৌড় তো।
উ তুমি ব্যথা আমার, ও আমি আমার ব্যথা
এই কালা চশমা, এই কালা চশমা।
মজা দিকে এসে বড়
ব্যথা ব্যথা হয়েছে, এটা আমার ব্যথা হয়েছে।
আচ্ছা আইসা বড় তুমি কাজ করতেছে
আজকে ভাঙবো
আর আমি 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 না ভাঙতাম
ভাঙ্গা যাবে কইলাম
ভাঙতাম না।
মানে দেখোস
না, তোর দেই না, তুই তো কাইলা তোর দেখুন তো
দোদা ঠিকই ডাক দিলে ফোন তো হইলে নিয়ে দিছে মরে গেছি আর যাইতে গেলছি আবার কয় এইটা এইটা লয়ে যা গেছি আবার লগে বই যে এইটা
চশমার মাথায় মাথায় বুড়া করে দিতেছে।
হ্যাঁ রে হ্যাঁ রে, এই চুলের কাটিং ঠিক আছে।
তুমি পড়বা, তুমি পড়বা আব্বু?
আপনার চুল কাটছে, হ্যাঁ চুলের কাটিংটা সুন্দর, সাইড দিয়ে জিরো সাইজ করে উপরে একটু বড়।
এই এই এদিকে সা।
মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা।
মাশাআল্লাহ।
সে সে মানে
হ্যাঁ চুপ করে রয়েছে দেখছিস নি? তো লাইকটা একটা ছবি তোর পোলার। বাবা চশমা দিচ্ছ।
সবাই
লাগাই লাগাই।
মামি তো না তো আর শুধু না না
নাও একটু খাও। বুঝে মোবাইল অফ করছে মামাটা লোক।
এই কত বলবি চলো।
শুধু শুধু
আমরা এই সিম ছাড়া খাই না, মিষ্টি কম।
মানে পিনা শুধু হ্যাঁ শুধু
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
বো বো
তো পুডিং তৈরির সময় আমি একবার লাইভ আসছিলাম।
আব্দুর রহমান আব্দুর রহমান।
তো এখন পুডিংটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে প্রায় খাওয়াও হয়ে গেছে। কালকে
কি হইলো স্যার? কান্দে কে?
কালকে এই পুডিংটা তৈরি করছিলাম, এটা খুবই ভালো হয়েছিল, যার কারণে আজকে আবার
কি হইলো? কান্দাস কে?
কালকে এই পুডিংটা তৈরি করছিলাম, এটা খুবই সুন্দর হয়েছিল। মোবাইলের কালারটা ওইরকম আসতেছে না, কিন্তু ওইটা দেখে দেখে আবার কালকে এটা বানানো হয়েছে, এটা প্রায় খাওয়া শেষ, এতটুকু রয়েছে।
এই যে আরেকটা।
তো আজকে আবার এটা বানানো হয়েছে। তো এটাও একটু ভাইয়া আসছিল, ভাইয়া খেয়ে গেছে। কার কার পুডিং খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু যখন পুডিংটা তৈরি করা হচ্ছিল ওই সময় লাইভ আসছিলাম। তো পুডিং তৈরি করতে প্রায় বিশ মিনিটের মতন সময় লাগছে। এতটুকু সময় তো লাইভে থাকা আমার পক্ষে সম্ভব না। তো আমি লাইভটা কেটে দিয়েছিলাম আর বলেছিলাম যে পরবর্তীতে লাইভে আসবো। তো ভাইয়া আসছিল, বড় ভাইয়া, কালকে ওনার জন্য পুডিংটা তৈরি করা হয়েছিল, ভাইয়া খায়নি, যার কারণে ভাইয়ার জন্য আজকে নতুন করে আবার পুডিংটা তৈরি করছে, আর ভাইয়া এতটুকু খেয়ে গেছে।
কে কোথা থেকে দেখছেন জানাবেন। অনেকেই হ্যাঁ লাইভ আসেন, জয়েন করেন, দেখেন, আবার চলে যান। আসলে আমি নতুন ওইরকমভাবে লাইভ করি না বা কথাও বলতে পারি না বড় ইউটিউবারদের মতন, গুছিয়ে বলতে পারি না বা গুছিয়ে কোনো ভিডিও আমি করি না, পারি না ওইরকম। তো যতটুকু পারি দেখাই, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক একটা কষ্টের কথা বলি, অনেকে সাবস্ক্রাইব করে পরে আবার আনসাবস্ক্রাইব করে দেয়, এই জিনিসটা খুবই দুঃখজনক। যদি আনসাবস্ক্রাইবই করবেন তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই।
যাও তুমি লাইভ করো না, যাও যাও,
কার কার পুডিং খেতে ভালো লাগে
কমেন্ট করে জানাও।
কমেন্ট করে জানান। তুমি পুডিং খাবা? কেন বসাই দে।
শোন মানুষ সুন্দর মতো বলবে, একটা লাথি দিব হলাই কয়জন লাগবে।
তা আমার পিচ্চিটা খুবই বিরক্ত করছে এখন। এইদিকে নিয়ে জায়গা পরে লাস্টে অনেকটি দেখায়।
হ্যাঁ, কালকে এটা বানাইছিলাম, আজকে এটা।
কালকে যখন এটা বানাইছি এটার কালারটা এরকম হয়েছিল, আর এই পুডিংটা খুবই সুন্দর হয়েছিল। এটা বলতে পারেন সিগনেচার, মানে পুডিংয়ের মতন, মানে তিনশো খোলা একটা পুডিং। আমি অবশ্যই আমার ভিডিওটা এটা ছাড়বো, তখন দেখতে পারবেন। অনেকে তো অনেক রকমের পুডিং তৈরি করে, তা আমার কাছে এই পুডিংটাই বেস্ট লাগে, কারণ অন্য সব অনেকে কর্নফ্লাওয়ার দেয় পুডিংয়ের মধ্যে, কিন্তু আমি কোনো পুডিংয়ের মধ্যে কোনো কর্নফ্লাওয়ারই দিই না, শুধু দুধ, ডিম, চিনি, হ্যাঁ এগুলা ছাড়া আমি কিছুই দিই না। অনেকে কর্নফ্লাওয়ার দিয়ে চায়, মানে কম দুধ দিয়ে হ্যাঁ এটা তৈরি করতে, কিন্তু আমার থেকে ওইগুলা থেকে এই পুডিংটা বেস্ট লাগে, এটা খেতে অনেক ভালো লাগে। আমি কিছুদিন কিছুদিন পর পরে একটা করে পুডিং তৈরি করি, কারণ পুডিংটা আমার খুবই পছন্দের খাবার। তো ভাবলাম যেহেতু পুডিংটা তৈরি হয়ে গেছে একটু লাইভ আসি, সবাইকে দেখাই।
যেহেতু এটা অনেকবার নাড়াচাড়া করা হয়েছে সে কারণে একটু অন্যরকম হয়ে গেছে, কিন্তু মানে ক্যামেরা থেকে বাস্তবে এই জিনিসটা খুবই ভালো হয়েছে। দেখেন এই যে আমি কাটি, মানে একদম এটার মধ্যে কোনো ই নেই, দেখেন মানে একেবারে সফট একদম, দেখছেন মানে ভাঙ্গার যে একটা ভাঙ্গা যাবে ওই রকম না, একদম সুন্দর কেক সিস্টেমে রয়েছে। তো আর কি এটা দেখানোর জন্য আসছিলাম লাইভে। আসো সোনা পাখি, তুমি খাবা? তুমি খাবা? হুম, তুমি খেতে চাও? তুমি খেতে চাও? হুম, আসো। এই যে আমার ঠল্লা মাথা বাবাটা, দাঁড়া দাঁড়া দাঁড়াও, এখানে আমার পিচ্ছিটাও দাঁড়িয়ে গেছে এখানে, ওইটা নষ্ট করার জন্য রেডি হয়ে গেছে, নষ্ট করার জন্য প্রস্তুতি নিয়েছে।
হ্যাঁ তোর লাইভ করে।
আপনারা সবাই কেমন আছেন? কে কে খেতে চান আর কার কার পছন্দ? যারা আমার চ্যানেলটা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আজকে আপনাদের ভালোবাসার কারণেই প্রায় সাড়ে সাতশো সাবস্ক্রাইবার আমার চ্যানেলে, আল্লাহর রহমতে সবার ভালোবাসা। আমার অনেক ইচ্ছে আমার ওয়ান কে সাবস্ক্রাইব হবে, সত্যি অনেক বড় শখ, অনেক ইচ্ছা, আল্লাহ যেন আমার আশাটা পূরণ করে। আমি তত বড় আমার চাওয়া পাওয়া নাই, আমি চাই আল্লাহ যেন আমার প্রথমে ওয়ান কে হয়, তারপর চার হাজার ওয়াচ টাইম। আমার চ্যানেলটা নিয়ে আমার অনেক স্বপ্ন, যেহেতু আমার ছোট বাচ্চা নিয়ে আমি ওই রকম ভিডিও করতে পারি না, সময় দিতে পারি না, খারাপ লাগে। ইনশাল্লাহ চেষ্টা করব ভালো ভালো করে ভিডিও তৈরি করার জন্য। আপনারা যদি সাপোর্ট করেন, পাশে থাকেন, তাহলে ইনশাল্লাহ হয়তো বা আমি আল্লাহর রহমতে এগিয়ে যেতে পারি। আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আর সম্ভব না।
মজা মজা।
আমার একটা কাজিন আছে, জানি না আপু লাইভে আছে কিনা। আপুর মনটা আজকে কেমন? ওই দিন আপুর মনটা খুবই খারাপ ছিল, আপু কথা বলতেই পারে নাই। জানি না আজকে আপু লাইভে আসছে কিনা, আছে কিনা। তো ভিডিওটা আমি এখন লাইভটা কেটে দিব, কারণ এই পুডিংটা দেখানোর জন্য আমি অ্যাকচুয়ালি লাইভে আসছি। তো আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন আমার জন্য।
কি বলে যদি মজা মজা। হুম।